তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর Chandana Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা থেকে ব্লগটা চালু করতে পারিনি এই কারণের জন্য, ছেলেকে স্কুলে দিতে গিয়ে দেরি হয়ে গেছে, চাউমিন বানাতে গিয়েও দেরি হয়ে গেছে। তো তার জন্য এখন আমি ব্লগটা দেওয়া শুরু করেছি। অ্যাকচুয়ালি আমার এক পদ রান্না হয়ে গেছে, সেটা হলো পালং শাক ঘ্যাট করেছি। আর এখন করবো রুই মাছের একটু কালিয়া। তোমার বেটে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরে, এগুলো সব বেটে নিয়েছি। এখন আলুটা ভাজবো, আলুটা ভেজে তারপরে তোমার এই যে আলুটা ভেজে তারপরে তোমার ভাজবো, ও প্রথমে মাছটা ভাজবো, তারপরে আলুটা ভাজবো, ঠিক আছে? তো পাটাটা ধোয়া হয়ে গেছে, তুলে রাখবো। এবার আলুটা ভেজে মাছটা ভেজে তারপরে রান্না টান্না করে কমপ্লিট করে আবার ছেলেকে স্কুলে নিয়ে আসতে যাব। কত সমস্যা বলো। ও তারপরে একটা কথা বলছি, আমার বাপের বাড়ির ওখানে কীর্তন হচ্ছে, তো সেখানে যাব, সেখানটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো কীর্তনে কতটা মজা করি আমরা। সবাই ফোন করছে, তো আমার এখনো যাওয়া হয়নি, তো যখন যাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো কখন যাবো।
এই তোর সিলিন্ডার খালি আছে?
আমার না, রানাঘাটে সিলিন্ডার খালি নেই।
এসপি রানাঘাট না, বীরনগর খালি আছে?
হ্যাঁ, বীরনগর সিলিন্ডার খালি আছে। হ্যাঁ
তাহলে আমি আপাতত জন্য।
আচ্ছা। তো বন্ধুরা এখন মাছটা ভেজে নেবো, মাছটা ভাজার পরে তারপরে আলুটা ভেজে নেবো। তাড়াতাড়ি করতে ছেলেকে আবার আজকে 11টা বেজে গেল, রান্না এখনো হয়নি। আবার বরের তো টাইম বাস টাইম খেতে দিতে হবে, কোনো কথা নেই, টাইম টাইম। তা মাছ বেশি ছিল না, কালকে নিয়ে এসেছিল 2-4 পিস মাছ রেখে দিয়েছিলাম আমি, যে আজকে মাছটা তো কেনার দরকার নেই, কালকে যা নিয়েছি, কালকে একটা বড় রুই মাছ নিয়েছিলাম, সেই রুই মাছটা হাফ রান্না করেছিলাম, আর মাথা দিয়ে মানে মাছের মাথা দিয়ে আর 3 পিস মাছ আর 2 পিস মাথা মানে ফেলেছিল মাঝখান থেকে, ওইটাই রান্না করবো এখন। কটা বাজে দেখে নিই, 10:30 বাজতে গেল। তো বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছটা তুলে নেব। তো এরপর দিয়ে দেবো তোমার আলু দেবো। আলুটা ভেজে নিয়ে একটুখানি লবণ হলুদ দিয়ে ঢেকে ভেজে মানে সব মাখিয়ে ভাজলে আরো ভালো হয়, কিন্তু আমি আর আজকে মাখাইনি, এমনিভাবে দিয়ে একটু হালকা হলুদ হালকা লবণ দিয়ে ঢেকে ঢেকে ভাজবো, যাতে আলুটা তাড়াতাড়ি করে গলে যায়। তো বন্ধুরা আলু ভাজি হয়ে গেছে, এখন মশলাটা তেলে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমার রান্না কমপ্লিট হবে। তো 11টা তো আজকে বেজেই গেল, কি করবো, বাজলেও কিছু করার নেই। দেরি করে কাজ করতে গেলে তো দেরিই হবে না।
মশলাটা কষানোর পর আলুটা ঢেলে দিয়ে তারপরে মাথা আসানো হচ্ছে, অনেক কিছু আছে বন্ধুরা, আজকে মাথাও আছে। তো এখন মশলাটা ঢেলে দেবো, জিরেটা একটু ভাজা ভাজা হলে পরেই মশলাটা ঢেলে দেবো। মশলাটা থেকে একটু তেল ছাড়বে না, তারপরে দেবো টমেটো, টমেটো পেস্টটা দেবো। তো টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো এটা দিয়ে পেস্ট করেছি। আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। আমি বলেছিলাম যে সন্ধ্যাবেলা আসবো, তাও চলে এসেছি। আজকে রাত 7টা বেশি বেজে গেছে। তো এখন যাবো কীর্তনের ওখানে, তো তোমরা দেখো। তো বন্ধুরা, এই জায়গাটা আমি বাপের বাড়িতে এসে এই কীর্তনের এই জায়গাটায় এসেছি। এখানে শুরু হয়েছে মেলা কীর্তন। তো এসে তো প্রথমে বসতে পারিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিওটা করেছি। ছেলের জন্য বসতে পারছিলাম না, ও বায়না করছিল এটা খাবো ওটা খাবো, সেজন্য তাড়াতাড়ি করে। আর এই জায়গাটাই কেশিয়াররা বসেছে, কীর্তনের যে কেশিয়ার হয় সেই কেশিয়ারটা বসেছে, বুঝেছো? তো তাড়াহুড়ো করে এটুকু করে আমি ওকে নিয়ে বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করছি যে না হলে আবার শুরু করে দেবে, এখানে মেলা বসেছে, মানে এই কেনাকাটির জন্য ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে চলে গেছি। পয়সা টয়সা না থাকলে এই পরিস্থিতি হয়। দেখো খেলনার দোকানও দিয়েছে, কিন্তু কেনাকাটার পয়সার অন্তত হাতে ছিল না বলে তাড়াতাড়ি করে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা গরম গরম ডাল ভাত খাচ্ছি কীর্তনের, বুঝেছো? দেখতে থাকো, কি আমি একা খাচ্ছি না, প্রচুর লোক খাচ্ছে, প্রচুর লোক, পেছন দিয়ে সামনে দিয়ে সব দিক দিয়ে লোক আছে, সব দিক দিয়ে, কোনো জায়গায় ফাঁকা নেই, দেখেছো? আর একদম ওই সাইডে দেখো রান্না হচ্ছে, গরম গরম ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ? এই যে আমি বসেছি, আমার দিদি আছে পাশে, ছেলেকে খাইয়ে নিয়ে গেছি। এখন রাত্রে হয়েছে 10টা, এখন আমরা খেতে বসেছি। আবার রাত 12টার দিকে আমরা আসবো, এসে আবার একটু কীর্তন শুনবো, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, কথা বলবো, ঠিক আছে? তো এখন খেয়ে টেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। বাই। তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, সোয়াবিন দিয়েছে, এই যে সোয়াবিন, আর দিয়েছিল ডাল ভাত। তো এখন পাতা পরিষ্কার পুরো গরম গরম খেয়ে নিয়েছি ফটাফট। এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে ছেলেকে ঘুম পাড়াবো, তারপরে রাত্রেবেলা যখন কীর্তন দেখবো তখন তোমাদের সঙ্গে আবার কথা বলবো, ঠিক আছে?
বন্ধুরা, আমি কালকে রাত্রেবেলা না তোমাদের সঙ্গে দেখাতে পারিনি কীর্তনটা, মানে আমি বাড়িতে এসে আগের দিন রাত্রেবেলা অনেক রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, তো তার জন্য আর কি আমি যেতে পারিনি। তো ভোরবেলা যখন 4টে বাজে তখন দিদি আমাকে ডাকলো যে চল বুনু শেষ মুহূর্তটা দেখে আসি। তো তখন গেছি। দেখো এখানে মানে <clears throat> তোমার কুঞ্জভঙ্গ করার যে লাস্ট কীর্তনটা হয় সেই কীর্তনটা হচ্ছে। জানি না তোমরা সেই সম্বন্ধে জানো কি না জানো, আমিও অতটা জানতাম না, কিন্তু <clears throat> ওখানে গিয়ে যেটা শুনলাম সেটাই তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো এই জায়গাটা অনেককে ডাকছিল নাচার জন্য শেষ পর্যায়ের মুহূর্তটায়। তো আমি নাইটি মাইটি পরে গেছিলাম বলে অতটা গেলাম না। আর সারাদিন আছে নাচার জন্য, আজকে ভোগ আরতি তো প্রচুর নাচ হবে। তো প্রথমে এই যে এখানে আমার মা নাচছে, আরও দুজন মহিলা আছে, আর যে কীর্তন গাইছে সে নাচছে। মানে দেখতে এইসব মুহূর্তগুলো খুব ভালো লাগে। আমরা তো খুবই এগুলো মজা করি আর খুবই ভালো লাগে। কীর্তন যেহেতু আমাদের কাছে খুব একটা ভালো একটা মুহূর্তর জায়গা এটা, বিশেষ করে একটা বছর পর আমাদের এখানে আসে, তো আমরা এই জিনিসটাকে খুব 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 মজার উপভোগটা করি। তো আশা করি তোমরা দেখলে তোমাদেরকেও ভালো লাগবে। তো বন্ধুরা <clears throat> দেখো, আর এই জায়গাটা করেছে আমাদের ঠাকুরের মানে মন্দিরটা, দেখো কত সুন্দর করে সাজিয়েছে, সবার নাচটা দেখো। তো এই জায়গাটায় নীলা কীর্তনে তোমার মানে রাধাকৃষ্ণের যুগল মিলনের মানে সিনটুকু করেছে। তো এইটুকু হলো শেষ মুহূর্ত। তো রাধাকৃষ্ণ যখন যুগল মিলনটা হয় তখন সবাই উঠে দাঁড়ায়, দাঁড়ানোর পর এখানে তাদের মাথায় একটু ফুল টুল দেয়। তো আমি সেরকমভাবে ভিডিওটা করতে পারিনি, প্রচুর পরিমাণে ভিড় ছিল বলে সবার মাথাটাই আগে আসছে। দেখো এই জায়গাটায় সবাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে যে তাদের মাথায় ফুল দিচ্ছে, মানে একটা মহিলাকে ডাকলো বারবার, তো সেই মহিলাটা গেল, মানে দুজন রাধাকৃষ্ণ সেজেছে, তো তাদেরকে এখন পুজো দেওয়া হলো। পুজো দেওয়া হওয়ার পরে এই মানে পাঠটা শেষ হয়ে গেলে পরেই মন্দিরটা ঢেকে দেবে ঠাকুরকে, মানে ভগবানকে বিশ্রাম নেওয়ার জন্য, বুঝেছিস? একটা শেষ মুহূর্ত, কীর্তন শেষ হয়ে গেছে যুগল মিলনের ইয়েটা, আর ওই যে মন্দিরটা ঢাকা চালু করে দিয়েছে, কারণ এখন ভোরবেলা ভগবানকে বিশ্রাম করাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো।